আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শশা লাগানো থেকে প্রথম এক মাস স্প্রে সিডিউল, মানে আমরা লাগানো থেকে প্রথম এক মাস আমরা কি কি ওষুধ ব্যবহার করব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই যেটা করতে হবে সেটা কিন্তু স্প্রে নয়, সেটা ছড়াতে হবে। কিন্তু কি ছড়াতে হবে, কিসের সাথে ছড়াতে হবে, আমরা কিন্তু এটা সবাই ভুল করে থাকি, এটা কিন্তু সবাইকেই করতে হবে। লাগানোর সময় মাটিতে আপনারা ফিউরাডন, যেটা কার্বোফুরন থ্রি থ্রি পার্সেন্ট, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, তাতে বীজটা নষ্ট হওয়ার সম্ভাবনাও কমে যায়। আর জমিতে শশা গাছ বেরোনোর পর থেকে কিছু কিছু রোগও প্রতিরোধ করার ক্ষমতা রাখে কিন্তু ফিউরাডন, তো সেটা আপনারা ব্যবহার করবেন। প্রতি পাঁচ কাঠা জায়গায় এক থেকে দু কেজি ব্যবহার করবেন। এরপর যখন দেখবেন শশা গাছ বের হয়েছে দু একটা, প্রথম স্প্রে বা ফার্স্ট স্প্রে প্রেসিডিউলের মধ্যে এটা প্রথম, আপনারা প্রথমে ব্যবহার করবেন কি বলুন তো, ব্যবহার করবেন Sprint, ইন্দোভিল কোম্পানির Sprint. এটা আপনারা পঁচিশ গ্রামের একটা করে প্যাকেট, একটা ট্যাঙ্কি, মানে পনেরো লিটার যদি ট্যাঙ্কি হয় একটা করে প্যাকেট ব্যবহার করবেন। তার সাথে আপনারা ব্যবহার করবেন Acetramaprid কুড়ি পার্সেন্ট, এটা ব্যবহার করবেন দশ গ্রাম। এটা ব্যবহার করবেন কি কারণে, যে আগের থেকে এটা ব্যবহার করলে গাছ দেখবেন অনেক সময় বের হওয়ার পর সাদা হয়ে মারা যায়, ঠিক আছে। এটা ব্যবহার করলে ফাঙ্গিসাইড, তার জন্য সেই সব সমস্যাগুলো হবে না। আর এটা দেখবেন কিছু কিছু লাল উড়ো পোকা, মানে লাল রঙের পোকা গোল গোল, সেগুলো পাতাগুলোকে ছিদ্র করে দেয় গোল গোল করে, তার জন্য আপনারা ব্যবহার করবেন Acetramaprid. এটা হচ্ছে সাইমা, এটাও ব্যবহার করতেন, এটা এটার কাজ কিন্তু খুব ভালো। দ্বিতীয় স্প্রে কি করবেন, যখন গাছের বয়স হবে দশ থেকে পনেরো দিন, তখন দেখবেন গাছের পাতাগুলো অনেক সময় কুকড়ে যায়। তার জন্য আমরা মূলত প্রথম ব্যবহার করছিলাম Delegate, কিন্তু Delegate ছাড়াও এখন বর্তমানে আরও নিত্য নতুন কিছু প্রোডাক্ট এসেছে যেগুলো যেগুলোর দামও কম, এমনকি কাজও ভালো। আপনারা ডেলিগেটের পরিবর্তে সেই গ্রুপে যদি আপনারা ব্যবহার করতে পারেন পিআই কোম্পানির বোভিয়া, এটা ট্যাঙ্কিতে পাঁচ থেকে সাত এম এল ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে পাতা কুকড়ানোর জন্যে। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন আদামা কোম্পানির টাসিড, ট্যাঙ্কিতে পনেরো এম এল করে ব্যবহার করবেন। এছাড়া যদি ব্যবহার করেন সবথেকে কম দাম ভালো কাজ, একটা ওষুধের চারটা কাজ, সেটা হচ্ছে Mor plus, এটা ট্যাঙ্কিতে পঁচিশ এম এল করে ব্যবহার করবেন। আর এই তিনটা ওষুধ যেগুলো বললাম, এগুলো গাছের পাতা কোকড়ানো বা মাকড়ের জন্য ভালো কাজ হয়। এর সাথে আবার আপনারা অবশ্যই সিলিকন বেস যেসব স্টিকার হয় সেগুলো পাঁচ থেকে দশ এম এল ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করবেন সন্ধ্যার সময় বা ভোরের দিকে যখন ওয়েদার ঠান্ডা থাকে। আর তার সাথে আপনারা সাদা মাছির জন্য ওষুধ ব্যবহার করবেন কি বলুন তো, একতারার পাতা, প্রতি ব্যারেলে একটা করে একতারার পাতা ব্যবহার করবেন। চুলচুলে পোকা ওষুধ ব্যবহার করার পরে আমরা ক্রমশ একটা ভুল করে থাকি, দেখবেন চুলচুলে পোকা বা থিপসের জন্য যখন পাতাগুলো জড়ো হয়ে যায় গাছের, সেই রকম সময় আমরা ওষুধ ব্যবহার করলে আমরা দেখি কাজ পাই না। কেন কাজ পাই না? কারণ আমরা ওষুধটা ভালো করে ব্যবহার করতে জানি না, সঠিকভাবে ব্যবহার করতে পারি না। যখনই চুলচুলে পোকা বা থিপসের ওষুধ দেবেন তার এক থেকে দুই দিন পর আপনারা অন্তত যেসব হিউমিক দিলে গাছের খুব তাড়াতাড়ি গ্রোথ হয় সেই সব হিউমিক, যেমন আপনার সুদানিয়া কোম্পানির রুট প্লাস, এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন Sai power plus. এই দুটো যদি ব্যবহার করেন আপনার গাছের গ্রোথ খুব ভালো হবে, কিন্তু সেটা চুলচুলে পোকা ব্যবহার করার দুই থেকে তিন দিন পর। এছাড়া যদি দেখেন যে কোনো কারণে এই অতিরিক্ত বৃষ্টির কারণে গাছ বসে গেছে, আর বর্ষা মানে গাছ বসবে, যদি গাছ বসে যায় সেক্ষেত্রে Sai power plus চল্লিশ এম এল করে ব্যবহার করবেন। যে কোনো বসা গাছ বা লাল হয়ে যাওয়া গাছ খুব সহজেই কিন্তু উঠে যাবে।
এরপর যদি দেখেন যে গাছে কোনো কারণে গাছ হলুদ হয়ে গেছে, সেটা কিন্তু ধসার ধসা রোগের কারণে নয়, কিন্তু যদি দেখেন যে গাছ হলুদ হয়ে গেছে, সেখানে ক্যালসিয়াম, জিঙ্ক, বোরনের ঘাটতির কারণে গাছ হলুদ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন এফএমসি কোম্পানির Cazbo তিরিশ থেকে চল্লিশ এম এল, তাহলে গাছের কিন্তু হলুদ ভাবটা কেটে যাবে। যখন গাছের বয়স হবে কুড়ি দিন থেকে পঁচিশ দিন, সেই রকম সময় আমরা ফার্স্ট আর একবার ব্যবহার করবো কি বলুন তো, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। কোন ফাঙ্গিসাইড এখানে ব্যবহার করতে হবে? মার্কেটে নানা রকমের ফাঙ্গিসাইড আছে, কিন্তু এখানে আমরা যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবো সেটা হচ্ছে ভ্যাকসিনের মতো কাজ করবে। মানে আগের থেকে ব্যবহার করলে, প্রিভেন্টিভ যদি ব্যবহার করা যায় গাছে, কিন্তু যে মোজাইক ভাইরাসের মতন বর্ষাকালে যে রোগ হয় বা গাছ হলুদ হয়ে যায়, সেটা কিন্তু হবে না। গাছ হলুদ হলে কিছু ওষুধ আছে দিলে কাজ করে, কিন্তু কিছু কিছু ওষুধ আছে যেগুলো আগের থেকে ব্যবহার করলে গাছে আপনার সমস্যা কিন্তু হয় না, যেটাকে আমরা কি বলি বলুন তো, ভ্যাকসিন। মানে ভ্যাকসিন নেওয়া মানে কি, যে কোনো রোগ যদি হয় সেক্ষেত্রে আমরা ওষুধ খাই, মেডিসিন, কিন্তু কোনো রোগ না হওয়ার জন্য সেটা প্রিভেন্টিভ হিসাবে যেটাকে ট্রিটমেন্ট করা হয় সেটা হচ্ছে আপনার ভ্যাকসিন। তার জন্য আপনাকে ব্যবহার করতে হবে বিএসএফ কোম্পানির Acrobat, যেটা ডাইমোথ্রপ নামে আমরা চিনি। এটা ট্যাঙ্কিতে কুড়ি গ্রাম করে ব্যবহার করবেন। আর এর সাথে ব্যবহার করবেন সাইমক্সিন ম্যানকোজেব, যেটা মক্সিমেট বা কার্জের নামে চিনেন, সেটা ব্যবহার করবেন পঞ্চাশ গ্রাম। এটা ব্যবহার করলে আপনার মনে পড়ে আমি কাজ পেলাম কোথায়, এটা কাজ আপনি পাওয়াটার জন্য নয়, এটা প্রিভেন্টিভ যদি ব্যবহার করেন আপনার ভবিষ্যতে গাছে কিন্তু চট করে মানে খুব তাড়াতাড়ি কিন্তু আর ধসা রোগটা লাগবে না। যখন আবার দেখবেন তিরিশ দিন, সেই রকম সময় আপনি আর একবার ব্যবহার করবেন, হয় Mor plus, না হলে ট্রাসিড, নাহলে বোভিয়া। আর এটার ব্যবহার করার পদ্ধতি আপনারা জানতেন, সেম এইভাবেই ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার পর আবার পিজিআর যেগুলো বলেছিলাম Sai power plus, নাহলে রুট প্লাস, নাহলে Vigore, যে কোনো একটা ব্যবহার করবেন সেম। এটা প্রথম দিন থেকে এক মাস পর্যন্ত এইভাবে পরিচর্যা করবেন। এরপর যদি কেউ দেখেন যে গাছে কিছু আলাদা কোনো অন্য অন্য কিছু সমস্যা হয়, যদি দেখেন গাছ কোনো কারণে হলুদ হয়ে গেছে ধসার কারণে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন সিনজেন্টা কোম্পানির Amister opti. বুঝতে পারছেন? এটা ব্যবহার করলে গাছে যদি হলুদ হয়ে যায় খুব ভালো কাজ হয়। আর এর সাথে ব্যবহার করবেন ম্যানকোজেব পঞ্চাশ গ্রাম, আর তার সাথে আপনারা ব্যবহার করবেন এরিস কোম্পানির প্লেন্টোমাইসিন দশ গ্রাম। যে কোনো গাছ যেমনই হলুদ হোক, গাছকে কিন্তু চার দিনের মধ্যে গাছকে সবুজ করার ক্ষমতা রাখে এই দুটো একসাথে মিশিয়ে ব্যবহার করলে। আর যদি দেখেন যে গাছে খুব সাদামাছির জোর, যেক্ষেত্রে আমি যেহেতু আপনাদেরকে এই ওষুধটার কথা বলেছিলাম সাদামাছির জন্যে, এটা দেওয়ার পরেও যদি মনে হয় যে সাদামাছি খুব পরি বেশি পরিমাণে আছে, সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন Admire এর একটা করে পাতা। পাতাটা খুব আয়তনে খুবই ছোট, কিন্তু দাম খুব একটা বেশি নয়, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। ট্যাঙ্কিতে একটা করে মিশিয়ে আঠার সাথে মিশিয়ে ব্যবহার করবেন, খুব ভালো সাদামাছির কাজ করে। কিন্তু এগুলো কেন আমি বলছি, সাদামাছির আরও নানা রকমের ওষুধ আছে, এগুলো হচ্ছে কি ছোটো গাছে প্রথম দিন থেকে এক মাস পর্যন্ত যে ওষুধগুলো ব্যবহার করবেন এগুলো সে তাদের তাদের মধ্যেই পড়ে।
এছাড়া দেখবেন গাছের মধ্যে আবার কি সমস্যা হয়, সবুজ পোকা। মানে সবুজ পোকা মানে কি, অনেক সময় পাতায় কেটে দেয়। মূলত গাছ হওয়া থেকে এক মাস পর্যন্ত সবুজ পোকার উপদ্রব কিন্তু থাকে না, কিন্তু তাও যদি হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন এলাইকা, সিনজেন্টা কোম্পানির এলাইকা। এটা দশ থেকে পনেরো এম এল ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনারা দুটো কাজ পাবেন, একটা হচ্ছে সাদা মাছি আর একটা হচ্ছে সবুজ পোকা, মানে সবুজ পোকা যেগুলো পাতা কাটে, দুটোর জন্যই ভালো কাজ হবে। সার লাগানো থেকে এক মাস পর্যন্ত আমরা কী কী স্প্রে করব সেটা শিডিউল, সেটা শুধুমাত্র কীটনাশক ওষুধের জন্য। এখানে কিন্তু আমি কোনো রকম ফার্টিলাইজার বা অনুখাদ্যর ব্যাপারে কিছু বলিনি, সেটা সম্পূর্ণ আলাদা ভিডিও আসবে। এটা সম্পূর্ণ প্রথম এক মাসের স্প্রে শিডিউল। এর পরবর্তীকালে যে সবগুলো স্প্রে করতে হবে সেগুলো আপনাকে সময় দেখে দেখে বা সপ্তাহে সাত দিন অন্তর স্প্রে করবেন, সেগুলো নানারকমভাবে আপনারা জেনে বুঝে করবেন। এটা প্রথম এক মাসের জন্য এই সব ওষুধগুলো যদি ব্যবহার করেন আপনার কোনো রকম রোগ হবে না, সেটা গ্যারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। বা সবজি চাষ বা যে কোনো চাষই করেন তারা অবশ্যই যখন কিছু স্প্রে করবেন একটা শিডিউল মেনে স্প্রে করার চেষ্টা করবেন। যখন যেটা খুশি বাজার থেকে যে যা বললো কিনে এনে কোনো সময় স্প্রে করবেন না। প্রথম থেকে যখন শশা লাগানো হবে তার সাত দিনের মধ্যে আপনাকে কী কী স্প্রে করতে হবে সেটা সবাই জানে। সাদা মাছি ওষুধ আর আপনাকে একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তারপরে আপনাকে পনেরো দিনের মধ্যে চুলচুলে পোকা, পঁচিশ দিনের মধ্যে একবার আপনাকে কী বলুন তো অ্যান্টিবায়োটিকের মতন ফাঙ্গিসাইড, আর এক মাসের মধ্যে আরেকবার চুলচুলে পোকা, আর মধ্যে একবার ভিটামিন বা পিজিআর ব্যবহার করছেন। এই শিডিউল মেনেই স্প্রে করবেন। অতিরিক্ত কোনো রকম হিজিবিজি নানা রকমের মার্কেটে এটা কীটনাশক ওষুধের কিন্তু শেষ নেই, নানা রকমের ওষুধ আছে। অতিরিক্ত ওষুধ ব্যবহার করে অতিরিক্ত খরচ করবেন না। আমাদের আরও অন্য ভিডিও আসবে নানা রকম সমস্যার জন্য, সেটা স্পেশালি যেসব সমস্যা হবে তার জন্যে। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। কারো কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে রাত্রি নটা থেকে দশটার মধ্যে ফোন করবেন, আমরা আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবজি বীজ, কীটনাশক ওষুধ সমস্ত কিছুই আমরা অনলাইনে ডেলিভার করে থাকি তিন থেকে চার দিনের মধ্যে কুরিয়ারের মারফত। যদি কারো কিছু অর্ডার হয় তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।